আল্লাহ যেমন রাতের পর দিন আনেন, তেমনই দুঃখের পর সুখ দিবেন ইনশাল্লাহ। সৌন্দর্যের আলাদা কোনো রং নেই, আল্লাহর সৃষ্টি সব কিছুই সুন্দর। ঈমান এবং হিংসা একসঙ্গে একই অন্তরে থাকতে পারে না। আল হাদিস। সমস্যা সবারই আছে, তবে ভাগ্যবান তারাই যারা আল্লাহর উপর ভরসা রাখে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো এবং সুস্থ আছি। নতুন আর একটা ব্লগ ভিডিওতে সবাইকে welcome করছি। আমার এই ব্লগ ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। প্রতিদিনকার মতো একটাই রিকোয়েস্ট থাকবে, ভিডিওটা দেখার প্রথমেই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আজ আমি আমার ভিডিওটা সাজিয়েছি খুব ভোরবেলা থেকে নামাজ দিয়ে। আসলে আমি সকালবেলা ঘুম থেকে উঠে সারা দিনের কাজগুলো কিভাবে গুছিয়ে করি সেটাই আপনাদের সাথে আর শেয়ার করতে যাচ্ছি। এখন যেহেতু ছোটবেলা, ছোটবেলায় যদি অনেক সকালবেলা ঘুম থেকে ওঠা না হয় তাহলে সারা দিনের কাজ গুছিয়ে করা একেবারেই অসম্ভব হয়ে যায়। তাই আমি এই যে সকালবেলা থেকেই কাজ শুরু করে দিয়েছি। গতকালকে একটু বাইরে গিয়েছিলাম, জিনিসপত্রগুলো একটু এলোমেলো আছে, তো সব কিছু গুছিয়ে নিচ্ছি। আর আমার যেহেতু ঘরে ছোট বাচ্চা আছে, ড্রেসিং টেবিলের উপরে আমি কিছু জিনিস রাখতে পারি না। যেমন মেডিসিনটা তো আমি ড্রেসিং টেবিলের উপরে চাইলেও রাখতে পারি না। ছোট বাচ্চা কখন কোনটা নিয়ে খেয়ে ফেলে এটা তো বলা সো টাফ। একদিন আমি কিচেনে ছিলাম, এসে দেখি ওর ক্রিমের কোটা খুলে অর্ধেকটা শেষ করে ফেলেছে। ছোটবেলায় কখনো এই কাজগুলো করেনি, তবে এখন একটু বড় হচ্ছে, এটা সেটা নিয়ে খেলার জন্য অনেক বেশি কান্নাকাটি করে। তারপরেও আলহামদুলিল্লাহ, আমি ও যখন ছোট ছিল তখন কিন্তু ড্রেসিং টেবিলের উপরে অনেক জিনিস আমি রেখে দিয়েছি, কখনো ও ডিস্টার্ব করে নাই। ছোট বাচ্চাগুলো একটু এমনই হয়, তারপরেও চেষ্টা করি নিজের ঘর বাড়ি সব কিছু সুন্দর পরিষ্কার এবং পরিচ্ছন্ন গুছিয়ে রাখার জন্য। আমার কাছে কি মনে হয় জানেন, সকালবেলাটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন দিয়ে শুরু করি সারা দিনটা ভীষণ সুন্দর কাটে। আজ কয়েকদিন দেখছি বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে আবহাওয়াটা, ভালোই লাগছে। এদিকে এই যে শীতের সময় কিন্তু ধুলাবালিও বেশি জমে। আমি আমার ড্রেসিং টেবিলের উপরে এই যে যেই প্রয়োজনীয় জিনিসগুলো সেগুলো রেখেছি, আর বাদ বাকি সবগুলো ওয়ার্ড্রোবের উপর রেখেছি। এখন দেখা যায় কি, আজরাকের টয়গুলোই আমার ড্রেসিং টেবিলে জায়গা করে নিয়েছে কসমেটিকের থেকে, কারণ আজরাক ওই যে ঝুড়ি থেকে বের করে টয়গুলো নিতে চায় না, এজন্য ড্রেসিং টেবিলের উপরে সাজিয়ে গুছিয়ে সে খেলতে পছন্দ করে। রুমটা ক্লিন করে আমি এখন ডাইনিংয়ে চলে আসলাম। ডাইনিংটা গুছিয়ে সুন্দর করে ক্লিন করে নিব। আপনাদের সাথে এটা আমি আর শেয়ার করলাম না, অফ ক্যামেরাতে করে নিয়ে সুন্দর করে গুছিয়ে নিলাম।
এদিকে কালকে কিছু ফ্রুটস নিয়ে আসা হয়েছিল, সেগুলো আর রিফিল করা হয়নি। তো ভাবলাম যে এখন সব কিছু ঢেলে গুছিয়ে নিয়ে একবারে কিচেনে চলে যাব। আমার যেহেতু হেল্পিং হ্যান্ড নাই, তাই বুঝে শুনে কাজগুলো করতে হয়। কোনো কাজ ফেলে রাখার কোনো অপশন নাই। রাতের বেলা আমি কিন্তু থালা বাসনগুলো ধুয়ে রেখে পানি ঝরিয়ে রাখি, যাতে করে সকালবেলা খুব সুন্দর করে গুছিয়ে নিতে পারি। এইদিকে আজকে আপনাদের সাথে আমি নাস্তা শেয়ার করি নাই, অফ ক্যামেরাতেই আমরা নাস্তা করে নিয়েছি। এখন বাজে এগারোটার মতো। আজরাকে কিছু ফ্রুটস কেটে দিলাম। আজরাক বসে বসে ফ্রুটস খাবে, আর আমি ওদিকে কিছু সবজির আয়োজন করে রেখেছি। আজকে কিছু সবজি কেটে রাখতে হবে।
কিচেনে যখন চলে যাই তখন আর বাহিরে আসার কোনো অপশনই থাকে না। তারপরেও ঘরে ছোট বাচ্চা থাকলে এটা সেটা বিভিন্ন সময় আবদার করে, তখন কিন্তু কাজে অনেক বেশি প্রেশার পড়ে যায়। তাই আমি চিন্তা করি আজরাকে একবারে পেটটা ঠান্ডা করে তারপরে কিচেনে আসার জন্য। সকালবেলা কিছু সবজি বাজার আনা হয়েছে, সেগুলো আর কাজের ফাঁকে উঠানো হয়নি,
ভাবলাম সব কিছু
গুলো উঠিয়ে নিই আর আপনাদের সাথেও শেয়ার করি আমি কিভাবে রাখি। এদিকে কিছু সবজি রেখে দিলাম, আলু পেঁয়াজ আলাদা আলাদা করে রেখে দিলাম। পেঁয়াজের সাথে কখনোই আলু রাখবেন না, তাহলে পেঁয়াজ আলু দুইটাই কিন্তু পচে যাবে। আজ যে পেঁয়াজগুলো এনেছে একেবারেই শুকনা না, কেমন স্যাঁতস্যাঁতা টাইপের, আমার মনে হয় নষ্ট হয়ে যাবে।
তাই
জন্য পেঁয়াজগুলো এখানে কাটতে বসে গিয়েছি। পেঁয়াজ কাটতে কিন্তু ঝাঁঝ লাগে, ভীষণ কষ্ট হয়।
আপনারা
আপনারা চাইলে পেঁয়াজগুলো প্রথমে ভিজিয়ে রেখে তারপরে পেঁয়াজ কাটতে পারেন, তাহলে ঝাঁঝটা একটু হলেও কম লাগবে। এইদিকে আমি আমার বোনের সাথে কথা বলছি। যেহেতু এখন দিন ছোট, চাইলেও কিন্তু সবাইকে সময় দেওয়া সম্ভব হয় না। দেখা যায় আপাকে যদি সন্ধ্যার সময় ফোন করি, ওর বেবিদের পড়াশোনা নিয়ে অনেক বেশি ব্যস্ত থাকে। এই সময় ওরা স্কুলে যায়, তাই আমি আপার সাথে এই সময় মন ভরে কথা বলতে পারি। পেঁয়াজ, রসুন, আদা এই তিনটা জিনিস যদি আপনি কিচেনে এক সপ্তাহের জন্য ব্লেন্ড করে রেখে দিতে পারেন, তাহলে কিন্তু অনেকাংশেই আপনার কাজগুলো সহজ হয়ে যাবে।
এদিকে আমি কাঁচামরিচের বোটাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আর এখানে কিছু ধনিয়া পাতা আনা হয়েছিল, সেগুলো ডাটাগুলো ছাড়িয়ে খুব সুন্দর করে আমি রেখে দিব, কারণ ধনিয়া পাতা দেখবেন নিয়ে আসার একদিন পরে এগুলো নষ্ট হয়ে যায়।
এই
এটা যদি আপনি ভালো মতো সংরক্ষণ না করতে পারেন তাহলে কিন্তু একেবারে টাকাটাই মাটি হয়ে যাবে। দ্রব্য মূল্যের যেই পরিমাণ দাম, সেই পরিমাণ যদি আমরা খাবার নষ্ট করি তাহলে কিন্তু আমাদের দিন শেষে অনেক টাকা খরচ হয়ে যায়। আপনারা যদি মরিচ সংরক্ষণ করতে চান তাহলে মরিচ সুন্দর করে ফার্স্টে বেছে নেবেন, যাতে করে পচা কোনো মরিচ না থাকে। তারপরে টিস্যু পেপার দিয়ে খুব সুন্দর করে একটা বক্সিং করে ফ্রিজে রাখবেন, দেখবেন সেই মরিচ সহজে নষ্ট হবে না।
আমি সবসময় ফ্রিজে এই পদ্ধতিতেই মরিচ রাখি, আমার মরিচ খুব সুন্দর এবং তরতাজা থাকে। এদিকে শাকগুলো বেছে নিলাম, আর এই যে নিচের সাইডে আমি ময়লাগুলো একে একে ফেলে দিচ্ছি যাতে করে আমার এখানে আবর্জনা না হয়। এখানে আমি কিছু সিম কেটে নিচ্ছি, ফুলকপি কেটে নিব। সব কিছু কেটে নিয়ে দুই দিনের জন্য আমি এগুলো সংরক্ষণ করে দিব।
আমি বরাবরই এভাবে কাজ করতে পছন্দ করি। আমার বাসায় যেহেতু হেল্পিং হ্যান্ড নাই, তাই জন্যে আমার একটু বুদ্ধি খাটিয়ে এইভাবে কাজ করতে হয়। আপনারা হয়তোবা বুঝতে পেরেছেন আপনাদের যাদের বাসায় হেল্পিং হ্যান্ড নাই তাদের কাজ করতে কতটা কষ্ট হয়। তার মধ্যেই যদি আমরা একটু বুদ্ধি খাটিয়ে কাজ না করি তাহলে কিন্তু দিন শেষে আমাদের সারাদিনই কাজ করতে অনেক বেশি শরীর ক্লান্ত হয়ে যায়। হ্যাঁ, তবে সব সবজি তো এভাবে কেটে রাখা সম্ভব না। কিছু সবজি আছে যেগুলো আপনি কেটে রেখে ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন, যেমন সিম, ফুলকপি, বেগুন যেমন আপনি কেটে রাখতে পারবেন না, সেটা আপনাকে ইনস্ট্যান্ট কেটে নিতে হবে। আপনাদের এখানে ফুলকপির একটা টিপস দেই। ফুলকপি যখন আমরা আনি অনেক সময় ফুলকপির মধ্যে পোকা থাকে। এই পোকাটা আপনারা কিভাবে বের করবেন? প্রথমে আপনি কিছু পানি নিয়ে নেবেন, তার মধ্যে লবণ দিয়ে ফুলকপিটা ভিজিয়ে রাখবেন, তাহলে দেখবেন আপনার ফুলকপির মধ্যে যত পোকামাকড় আছে সব বের হয়ে যাবে। আমি ঠিক এই প্রসেসিংটাই ব্যবহার করি, আমি অনেক বেশি উপকার পাই, তাই আপনাদের সাথেও শেয়ার করলাম। এমন কিছু টিপস আছে যেটা আমাদের জানা থাকে না, এটা জানলে কিন্তু অনেকাংশেই আমাদের সাহায্য হয়। এই যে দেখুন, আমি খুব সুন্দর করে সব জিনিসপত্র কেটে বেছে রেডি করে নিয়েছি। আমার কিন্তু এইভাবে করে রাখলে আমার প্রতি সপ্তাহ খুব সুন্দর করে চলে যায়। এমনি যেই টাটকা সবজিগুলো আছে সেগুলো আমি একটু একটু করে কেটে নিই, কিন্তু মরিচ বাছা, ধনিয়া পাতা, পেঁয়াজ, রসুন, আদা এভাবে যদি আমি কেটে বেছে রেখে দিই তাহলে কিন্তু আমার সপ্তাহের কাজটা অনেকাংশে এগিয়ে যায় এবং আমি খুব আরামে ওই সপ্তাহটা কাটাতে পারি। আপনাদের যাদের বাসায় হেল্পিং হ্যান্ড নাই তারা কিন্তু এই প্রসেসিংটা কাজে লাগাতে পারেন। আপনাদের হেল্প হবে বলেই আমি আমার এই প্রসেসিংটা আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওর এই পর্যায়ে এসে আপনাদের কাছে রিকোয়েস্ট করব, যারা আমার চ্যানেলটা দেখছেন এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই আছেন এবং আমাকে ভালোবেসে আমার ভিডিওগুলো দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের ভালোবাসায় আমি আসলে এত দূর এসেছি, আর নেক্সটেও আপনাদের ভালোবাসা পেয়ে আমার ছোট ছোট স্বপ্নগুলো ইনশাল্লাহ পূরণ করতে পারবো। আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমি এই যে সিম, আলু, ফুলকপি, বেগুন দিয়ে একটা ভাজি করে নিলাম। আর ওদিকে আমি ইলিশ মাছ রান্না করে নিয়েছি, ডাল রান্না করে নিয়েছি। আজকের খাবার কিন্তু আমার এটাই, আলহামদুলিল্লাহ।
দুপুরের লাঞ্চ আমার রেডি হয়ে গিয়েছে। আমি অফ ক্যামেরাতেই আজকে রান্নাটা করেছি, যেহেতু সবজির প্রসেসিংটা ছিল আপনাদের সাথে শেয়ার করার, তাই আর রান্নাটা শেয়ার করি নাই। এখন ডাইনিংয়ে সব কিছু সার্ভ করে নিচ্ছি, দুপুরের লাঞ্চটা করে নিব। আমার খুব পছন্দের আজকের খাবার রেডি করেছি, খুব সিম্পল খাবার কিন্তু খেতে ভীষণ মজা লাগে। এটা হচ্ছে সন্ধ্যার পর আজরাকের পাপা আইসক্রিম এনেছে। বসে বসে আইসক্রিম খাবো, ঠান্ডা যতই হোক আমার আইসক্রিম খেতে ভীষণ ভালো লাগে। এটা হলো শাহি মালাই, এটা খেতে একদম দইয়ের মতো, আমার কাছে তো অনেক বেশি মজা লাগে। উপরটা একেবারে বাদাম দিয়ে ভর্তি।
বরাবরই আজরাকের আবদার থাকে আইসক্রিম আনার জন্য, তার পাপাকে সে রিকোয়েস্ট করে, কিন্তু আজকে আমি রিকোয়েস্ট করেছিলাম। উনি জানে যে আমি এই আইসক্রিমটা অনেক বেশি পছন্দ করি, সেই জন্য সে এই আইসক্রিমটা এনেছে।
দেখতেই পাচ্ছেন উপরের অংশটা বাদাম, কিশমিশ এগুলো দিয়ে ভর্তি। এটা যখন মুখের মধ্যে যায় তখন কিন্তু আইসক্রিমটা মিলে যায় আর বাদামগুলো মুখের নিচে পড়ে, খেতে ভীষণ মজা লাগে। আজকে আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। নেক্সট কোনো ব্লগ নিয়ে আসা পর্যন্ত সবাই ভালো এবং সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।